সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ গরুর হাট। দেখছি শাহীওয়াল ষাঁড় বাছুর গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। দেখছি এখানে দুইটা খুব সুন্দর বাছুর গরু, এটা চক্রা, এটা হচ্ছে ফ্রিজ শাহীওয়াল। তো কত দাম চাই দুইটা? দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? দুইটা দুইটা নিয়েছেন?
না আছে তো গরু 6টা।
ছয়টা আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কোনটা কত চাচ্ছেন বারে?
দাম চাচ্ছি 72 আর 65।
খুব দুষ্ট। এটা 72 চাচ্ছেন? 72 এটা চাওয়া দাম, আর এটা 65। 65। চাচা দাম দর কইতে পারে?
20-22 চলতে পারে।
120-22 পর্যন্ত। দুইটা দুইটা 60-60 করে 120। দর্শক দেখছেন 20-22 দাম বলে। খুব সুন্দর একটা গরু, 20-22 দাম বলে, 20-22 60-60। এখানে এই হাটে কিন্তু সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় গরু কিন্তু পাওয়া যায়, আমরা দেখছি। নাভি পার্সেন্ট কিন্তু খুব ভালো, যার দাম চলছে। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন?
ভাই এটা 66 আছে।
হ্যাঁ, 63 চাচ্ছেন শাহীওয়াল 63।
66।
দাম দর বলতেছে ভাই?
হ্যাঁ হচ্ছে ভাই।
কত কত বলতেছে?
56 57।
56-57 বলতেছে। কত হলে ছাড়া দেবেন? 60 হলে ছাড়া দেবেন। দর্শক দেখছেন 60,000 হলে কিন্তু উনি ছাড়া দেবে। আর 56-57 পর্যন্ত বলতেছে, 56-57। দেখেন আর একটা দেখছি শাহীওয়াল ষাঁড়। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন ভাই এটা?
দাম চলছে 68।
68। দামদার বলছে? কত পর্যন্ত বলতেছে?
52, 53।
52-53 বলতেছে। কত হলে ছাড়া দেবেন?
60-এর উপরে যাওয়া লাগবে ভাই, 60-এর উপরে যাইতে হবে।
হ্যাঁ, 60-এর উপরে। দর্শক দেখছেন 52-53 কিন্তু দাম বলে, 60-এর উপর হলে ছাড়ে দেবে উনি, 60-এর উপর।
পার্সেন্ট মোটামুটি ভালো 60-এর উপর। আর একটা দেখছি। চাচা কত?
লম্বা
72 চা দাম। দাম দর বলতেছে চাচা?
65 টাকা নিয়ে
কত করে বলছে বা?
দাম যাচ্ছে 60 68।
60 61। 60 61 দাম দেখছেন, 60 61 দাম বলছে। একটু বড় সাইজের কিন্তু সার, 60 61 দাম। চা দাম হচ্ছে 70। 60 61। কত কয়েছেন মুরব্বী? 60 বলছেন? 60 বলছে মুরব্বী। দেখছেন 60,000 পর্যন্ত বলছে দাম। আমরা এখানে একটা দেখছি, খুব তেজি সার কিন্তু এটা,
হ্যাঁ
খুবই তেজি শাহীওয়াল। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত যাচ্ছেন ভাই এটা?
72 চাই ভাই,
চাওয়া দাম 72। দাম দর বলতেছে কত পর্যন্ত?
বলতেছে 60 62।
60 62 বলতেছে।
উমা
বেচা কিনা 65 হলে দিয়ে দেবেন।
65 হলে দেবো।
খুব তেজি গরু
100 বাচ্চা। হুম।
শাহীওয়াল, 65 হলে দিয়ে দেবে। দর্শক দেখছেন মোটামুটি 60 থেকে 65-এর ভেতর খুব সুন্দর সুন্দর কিন্তু সার করে পাওয়া যাবে এই হাটে, আফতাবগঞ্জ হাট। দেখছি আমরা এখানে আর একটা দেখছি, নাবের পার্সেন্টেজ আছে।
একবারে কত কি হলে তোরা কখন মই এইটা নিয়ে বিক্রি করি কেন তোরা বিক্রি করি তোরা একবারে কয় মুই কইছি তোরা কোন তাহলে মুই বারে বারে কয় খালি বলে কি হইবি কি হলে কি হলে ক বলে এইটা হলে।
দরদাম চলছে, তুমুল হারের দরদাম চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কথা বলে।
ভাই কত বলছেন ভাই?
53।
53 বলছেন। 53 বলছে ভাই। কত আপনার চাওয়া দাম কত ভাই?
আমার চাওয়া দাম 70।
70। 53 বলতেছে। কত হলে ছাড়বেন?
আর নিয়ত তো 62, 63।
62 63। 62 63। তাহলে অনেক দাম কম বলতেছে। 62 63। দর্শক এখানে আর দুইটা দেখছি
দেখেন দেখেন,
শাহীওয়াল ষাঁড় গরু। ভাই দুইটা কত দাম দিচ্ছেন?
দুটোর দাম চাষি তো ভাই 1,25,000।
1,25,000।
জি
আচ্ছা, দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই, 5,000 পর্যন্ত বলছে, 10 ভাঙতে বলে।
কত পর্যন্ত বলছে? 5,000। 10 ভাঙতে বলে।
জি ভাই,
10 ভাঙতে বলে।
গরু খুব সুন্দর ভাই, শাহীওয়াল গরু।
তাহলে তাহলে 50 50 1 লাখ, 1 লাখ 10, 55 করে 1 লাখ 10 ভাঙতে বলে। দর্শক দেখছেন
নাভিগুলা দেখেন, নাভি তলা সুন্দর ভাই,
নাভি আছে, গরু সুন্দর আছে। তো দর্শক এই পর্যন্ত শেষ করছি।
গরু একই সমান, লম্বা চূড়া।
ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।